নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মুলো শাক ভাজার একটি খুবই সহজ ও অসাধারণ স্বাদের রেসিপি শেয়ার করছি। কম সময়ে এটা তৈরি হয়ে যায় আর খেতেও অসাধারণ হয়। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য এখানে আমি একটা কড়াই মাঝারি আঁচে বসিয়ে তার মধ্যে 1 চা চামচের মতো সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিয়েছি এক মুঠোর মতো চিনে বাদাম। প্রথমেই আমরা চিনে বাদামটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। এখানে চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল আমরা দিয়ে দেব। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করতে বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমরা 1 চা চামচের মতো পাঁচ ফোড়ন। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটাকে এইভাবে একটু মাঝখান দিয়ে কেটে নিয়ে দিয়ে দিলাম। 1 চা চামচের মতো এখানে আদা বাটা দিয়েছি, মানে এখানে হাফ ইঞ্চির মতো আদা বাটা দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো। এবার এই সব কিছুকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। 1 মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে, এতে করে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এবার মুলো শাক, যেটাকে আমরা আগে থেকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর এইভাবে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিতে হবে। যত ভালো করে মিহি করে কাটা যাবে ততই ভালো হবে দেখতে। মুলো শাকটা দেওয়ার পর এর মধ্যে ওপর থেকে দিয়ে দিয়েছি নুন আর একটা কাঁচা লঙ্কা আমি এইভাবে মাঝখান দিয়ে একটু কেটে দিয়ে দিয়েছি। যারা পছন্দ করেন এখানে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। এবার সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই শাকে কিন্তু নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ শাকটা খুব তাড়াতাড়ি কমে যায়। আর রান্না হতেও এই শাকটা খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই শাকে অনেকেই আগে থেকে নুন দিয়ে ভালো করে চটকে তারপর সেই জলটা ফেলে দিয়ে রান্না করে থাকে। কিছু কিছু রেসিপিতে আমরা এরকম করে থাকি, তবে এই রেসিপিটা এইভাবে খেতেই বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। তো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে আমি 3 মিনিটের জন্য একদম কমানো আঁচে রান্না করে নেব। এতে করে শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর জল দেওয়ার কোনো প্রয়োজনই থাকবে না। তো দেখতেই পাচ্ছেন 3 মিনিট রান্না করে নেওয়ার পর ভালো করে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। শাকটা একদম কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা বাদাম, যেটাকে আমরা আগে থেকে ভেজে নিয়েছি, আর খোসাগুলোকে আমি যতটা সম্ভব ছাড়িয়ে নিয়েছি, তারপর এইভাবে একটু ভেঙে নিয়ে দিয়ে দিয়েছি। এবার স্বাদের জন্য হাফ চা চামচের মতো এর মধ্যে চিনি দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পোস্ত। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব আর 2 মিনিটের মতনই এটা কমানো আছে, ঢাকা ছাড়া আমরা রান্না করে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের একদমই সাধারণভাবে তৈরি মুলো শাক ভাজা।
যারা মুলো শাক খেতে পছন্দ করে না তাদেরকে আপনারা এইভাবে রেসিপিটা তৈরি করে খাওয়াতে পারেন। ছোট বাচ্চাদেরও খুব ভালো লাগবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।